আসসালামু আলাইকুম। মেশিন চারটা আল্লাহর রহমত করলে কালকে ডেলিভারি হবে। পাল্লাগুলো মুছে দাও। এই মেশিনটা যাবে আপনার খুলনা তেরো খাদা বা জন্য রেডি করা হয়েছে। আজকে কারেন্টের ডিস্টার্বের কারণে মেশিনটা রেডি হয়নি, ইনশাল্লাহ কালকে ডেলিভারি চলে যাবে। এটা যাবে আপনার সম্ভবত ময়মনসিংহ, আর এটা যাবে আপনার চৌগাছা, এটা যাবে আপনার গদখালি। এই চারটা মেশিন আল্লাহর রহমত করলে কালকে ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি। ইচ্ছা আছে সুপারের এ গ্রেড বোর্ড দিয়ে মার্বেল টাইলস কালারের বোর্ড তৈরি করা, মূলত খুব সুন্দর দেখতে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, কত সুন্দর দেখা যাচ্ছে। গুড লুকিং, লুকিংটা আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। হয়তো একটু বেশি খরচ হচ্ছে বোর্ডে, কারণ বোর্ডে মেলা টাকা খরচ হয়ে যাচ্ছে এই কালারের জন্য। এই কালার আর সুপারের বোর্ডে এই কালার ছাড়া নাই, দেখতে পাচ্ছেন। এগুলো সব তিনশো বা একশো এই তিনটাই, আর এটা হলো চারশো, এই আটশো সেটা চারশো হাজার। এই যে এটা রেডি করা হয়েছে, দেখতে পাচ্ছেন, এটা এখন রেডি করা হচ্ছে।